হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ফেসবুক আইডি কিভাবে ডিজেবলের হাত থেকে রক্ষা পাওয়া যায় বা ডিজেবল হবে না, এর উপর একটি গাইডলাইন নিয়ে আপনাদের সাথে আমি আজকে এসেছি। The number one rule is, আপনার ফেসবুকের যত ধরনের ইনফরমেশন দেওয়া আছে সেই ইনফরমেশনগুলোকে আপনি অনলি মি করে রাখবেন। যেমন ধরুন আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট, এই ফ্রেন্ড লিস্টটাকে অনলি মি করে রাখবেন। আপনার ফেসবুকের কন্ট্যাক্ট আস, ইমেল নাম্বার কিংবা বার্থডে, এই সবগুলোকেই আপনি অনলি মি করে রাখবেন। যদি খুব প্রয়োজন না হয় সেই ক্ষেত্রে আপনি ফ্রেন্ডস করতে পারেন, কিন্তু পাবলিক করা যাবে না। The second rule is, আপনার ফেসবুকে যে নামটা দেওয়া আছে, এক্সাম্পলে যে কোনো নাম হতে পারে, যেমন জন বা স্মিথ, এই নামটা আপনার ফেসবুকের যে ইউজার নেমটা আছে অথবা ফেসবুক ডট কম স্ল্যাশ দেওয়ার পরে যে আপনার ইউজার নেমটা থাকে, ওই ইউজার নেমটার সাথে এই দুটোর সাথে ম্যাচ করাতে হবে, তাহলে আপনার আইডিটা ডিজেবল হওয়ার সম্ভাবনা থাকবে না। থার্ড রুল is হচ্ছে আপনার ফেসবুকের ফলোয়ার। ফেসবুকের ফলোয়ার যখন আপনার একশো কিংবা দুইশো তিনশো হতে পারে, সেই ক্ষেত্রে কেউ যদি আপনার আইডির ভিতর রিপোর্ট করে, যেমন ধরুন একটা দুইটা রিপোর্ট করে, সেই ক্ষেত্রে আপনার আইডিটা কিন্তু ডিজেবল হওয়ার সম্ভাবনা থাকে। এবং অপরপক্ষে দেখা যায় যে আপনার আইডির ভিতর যখন ফলোয়ার দুই তিন হাজার বা এরও অধিক থাকবে, তখন আপনার আইডিটা ডিজেবল করার জন্য মিনিমাম দশের থেকে পনেরোটা আইডি রিপোর্ট করতে হবে। সো এইদিকে আপনাকে একটু লক্ষ্য রাখতে হবে যে আপনার ফেসবুকের যে আইডিটা আছে সেই আইডির ভিতর ফলোয়ারগুলো অধিক কিংবা বেশি আছে কিনা। The number four rule is trusted contact. Trusted কন্ট্যাক্টের ভিতরে আপনি মিনিমাম চেষ্টা করবেন পাঁচটি নাম্বার যোগ করতে। এই পাঁচটি নাম্বার যোগ করার চেষ্টা করবেন ওই পাঁচটি নাম্বার দিয়েই যেন ফেসবুক আইডি ক্রিয়েট করা থাকে বা তৈরি করা থাকে। আপনার আইডিকে যদি কেউ ডিজেবল করতে চায় তাহলে আপনার আইডিতে ট্রাস্টেড কন্ট্যাক্ট অ্যাড করা যে নাম্বারগুলো দিয়ে আইডি খোলা আছে সেগুলোকে আগে ডিজেবল করতে হবে, তারপর আপনার আইডিকে ডিজেবল করার চেষ্টা করতে হবে বা চেষ্টা করবে। ফাইভ রুল is অশ্লীল পোস্ট, ফটো কিংবা পর্নোগ্রাফি কন্টেন্ট আপনার ফেসবুক প্রোফাইলের ভিতর আপলোড করতে পারবেন না। এগুলো আপলোড করার ফলে যদি কোনো ইউজার এই কন্টেন্টের উপর ভিত্তি করে ফেসবুক কর্তৃপক্ষের কাছে রিপোর্ট করে, সেই ক্ষেত্রে ফেসবুক কর্তৃপক্ষ আপনার আইডিটিকে ডিসেবল করে দেওয়ার সম্ভাবনা বেশি থাকে বা এগুলো তারা অ্যালাউ করে না। পর্নোগ্রাফি কন্টেন্ট, অশ্লীল পোস্ট কিংবা এই ধরনের যতগুলা বিষয় আছে এগুলো ফেসবুক কর্তৃপক্ষ পছন্দ করে না। সো আপনাকে এগুলোকে অ্যাভয়েড করে যেতে হবে এবং এগুলো থেকে বিরত থাকতে হবে, তাহলে আপনার আইডি ডিজেবল হওয়ার সম্ভাবনা। Number six rule is clone I D. Clone I D বলতে এখানে বোঝানো হয়েছে একটি আইডি আরেক আরেক এই আইডিকে ফলো করে যে আরেকটি আইডি তৈরি করা। যেমন ধরেন তার প্রোফাইল পিকচারের ছবি ওই প্রোফাইল পিকচারের ছবির সাথে ম্যাচিং খাওয়া, কন্ট্যাক্ট নাম্বার বা ইনফরমেশনগুলো যেগুলো দেওয়া থাকবে সবগুলো যদি সেম থাকে, সেই ক্ষেত্রে ফেসবুক কর্তৃপক্ষ থেকে আপনার আইডিটি ডিজেবল করে দেওয়ার সম্ভাবনা থাকে। সো এই বিষয়গুলো এটা করা থেকে এই ছিল আমার ভিডিও। এই রুলগুলো যদি আপনি ফলো করেন তাহলে আপনার আইডি ডিজেবলের হাত থেকে রক্ষা পাবে। আর আমার এই ভিডিও টিউটোরিয়াল করার সময় যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক, কমেন্ট এবং শেয়ারও করবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন।